আগামীকাল নিয়ম রক্ষার ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। কারণ আয়ারল্যান্ড যদি নিজেদের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডকে পরাস্ত করতে পারত, তবে কিছুটা হলেও চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখত সাকিব তামিমরা। কিন্তু আইরিশদের ১৯০ রানের বড় ব্যবধানে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন টম লাথামের নিউজিল্যান্ড। তবুও বাংলাদেশ দলের অধিনায়ক ও কোচের ভাবভঙ্গি দেখে বোঝা যায় জেতার জন্যই মাঠে নামবে টিম বাংলাদেশ। চ্যাম্পিয়নদের বিপক্ষে টাইগার টিমে আসতে পারে দুটি পরিবর্তন। এক, মোসাদ্দেক হোসেনের পরিবর্তে মাঠে নামানো হতে পারে নাসির হোসেনকে। অন্যদিকে রুবেলের জায়গায় সুযোগ মিলতে পারে শফিউল ইসলাম কিংবা তাসকিন আহমেদের। বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, সাকিব আল হাসান, নাসির হোসেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সানজামুল ইসলাম, মাশরাফি বিন মুর্তজা, মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ।